আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী চতুর্থ শ্রেণীর আজকে আদ-দারসুল খামিস অর্থাৎ পঞ্চম পাঠ তোমাদেরকে পড়ানো হবে। এই পাঠে যে বিষয়টা নিয়ে আলোচনা করা আছে খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর। না'তুর রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না'তুর রাসূল মানে হচ্ছে, না'ত মানে হচ্ছে গুণাবলী, না'ত মানে হচ্ছে গুণাগুণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ নিয়ে। তো এখানে যে বিষয়টা আলোচনা আছে সেটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তো মদিনাবাসীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগমনে স্বাগত জানানোর জন্য যে একটি নাশিদ তারা পড়েছেন, পাঠ করেছেন, সেটি এখানে তুলে ধরা হয়েছে। তো সেটি কি ছিল? খুবই সুন্দর, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তারা বলল, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, মিন সানিয়াতিল ওয়াদা, ওয়াজাবা আশ-শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাআ, আইয়ুহাল মাবউসু ফীনা জি'তা বিল আমরিল মুতাআ, জি'তা শাররাফতাল মাদিনাহ, মারহাবান ইয়া খায়রা দাআ, মারহাবান ইয়া খায়রা দাআ। আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন ফাওকা নূর, আনতা মিসবাহুস সুরাইয়া, আনতা মিসবাহুস সুরাইয়া, ইয়া হাবিবি ইয়া রাসূল, ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ, ইয়া ইমামাল কিবলাতাইন, মান ইয়ারা ওয়াজহাক ইয়াসআদু ইয়া কারীমাল ওয়ালিদাইন। এটা যদি তোমরা এখন অর্থ সহ বুঝো তাহলে খুবই সুন্দর অর্থবহ একটি তারা নাশিদ পাঠ করলো যে তলা আল বাদরু আলাইনা, তলা মানে উদিত হলো, আল বাদরু মানে হচ্ছে পূর্ণিমার চাঁদ, আলাইনা আমাদের মাঝে, অর্থাৎ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে নূরান্বিত আলোকিত চেহারা দেখে তারা বলল যে আমাদের মাঝে পূর্ণিমার চাঁদ উদিত হলো।
মিন সানিয়াতিল ওয়াদা, অর্থাৎ পাহাড়ের দিক থেকে আলো ছড়িয়ে এলো। তারা বলতেছে যে পাহাড়ের দিক থেকে আলো ছড়িয়ে এলো। ওয়াজাবা শুকরু আলাইনা, অর্থাৎ আমাদের উপর আল্লাহর শুকরিয়া আদায় করা ফরজ, ওয়াজিব হয়ে গেল। ওয়াজাবা মানে আবশ্যক হয়ে গেল, আর শুকরু মানে শুকর আদায় করা, আলাইনা আমাদের উপর মানে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা কি হলো? ওয়াজিব, আবশ্যক হয়ে গেল। মা দাআ লিল্লাহি দা, অর্থাৎ যখনই আল্লাহর পথে কেউ ডাক দেন। তারপর বলা হচ্ছে আইয়ুহাল মাবউস ফিনা, আইয়ুহাল মাবউস, যে হে আমাদের মাঝে, মাবউস মানে হচ্ছে প্রেরিত, ফিনা মানে আমাদের মাঝে, মানে হচ্ছে যে হে আমাদের মাঝে প্রেরিত নবী, জিতা বিল আমরিল মুতা, মানে হচ্ছে জিতা মানে তুমি এসেছো, আপনি নিয়ে, জিতা বি মানে আপনি নিয়ে আনলেন, অর্থাৎ আপনি আনলেন এমন আদেশ, আল মুতা যেটি মানা অবশ্যই, আল মুতা মানে আপনার আনুগত্য করা আবশ্যক, আপনি এমন জিনিস নিয়ে এসেছেন। জিতা শাররাফতাল মাদিনা, জিতা যে আপনি এলেন, শাররাফতা আল মাদিনা মদিনাকে মর্যাদায় ভরে দিলেন। শাররাফতা মানে হচ্ছে মর্যাদা দেওয়া, যে জিতা শাররাফতাল মাদিনা আপনি এলেন আর মদিনাকে মর্যাদায় ভরে দিলেন। মারহাবান ইয়া খায়রা দাইন, মারহাবান মানে হচ্ছে স্বাগতম, হে খায়রা দাইন মানে হচ্ছে, খায়রা মানে হচ্ছে কল্যাণ, দাইন মানে হচ্ছে দাওয়াতদাতা, কল্যাণের দিকে দাওয়াতদাতা। অর্থাৎ এটাকে সুন্দর করে যদি বলি যে স্বাগতম হে শ্রেষ্ঠ দাওয়াতদাতা, কল্যাণ, কল্যাণ বা খায়র মানে হচ্ছে উত্তম, উত্তম দাওয়াতদাতা, শ্রেষ্ঠ দাওয়াতদাতা বলতে পারি, সুন্দর হয়। আনতা শামসুন আনতা বাদরুন, তারা রাসূলকে সম্বোধন করে বলে যে আনতা শামসুন, তুমি হচ্ছ একটা সূর্য, আপনি সূর্য। আনতা বাদরুন, আর আপনি হচ্ছেন এই পূর্ণিমার চাঁদ। বাদরুন মানে হচ্ছে চাঁদ, পূর্ণিমার চাঁদ। আনতা নূরুন ফাওকা নূর, আপনি হচ্ছেন আলো, আপনি আলোর উপরেও আলো, মানে সব আলোর উপরে আপনি আলো, আপনি নূর। আনতা মিসবাহুস সুরাইয়া, আপনি আকাশের উজ্জ্বল প্রদীপের মতো। মিসবাহ মানে হচ্ছে প্রদীপ, আর সুরাইয়া মানে হচ্ছে উজ্জ্বল, অর্থাৎ আনতা মিসবাহ সুরাইয়া, আপনি হচ্ছেন আকাশের উজ্জ্বল প্রদীপের মতো। ইয়া হাবিবি ইয়া রাসূল, হে আমাদের প্রিয়, হে আল্লাহর রাসূল। ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ, হে আমার প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ইমাম আল কিবলাতাইন, হে দুই কিবলার ইমাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম ছিলেন, তিনি নেতা ছিলেন। তিনি প্রথমে বাইতুল মাকদাসের দিকে কেবলা ছিল তখন ইমাম ছিল, যখন কাবার দিকে এই কেবলা হলো তখন তিনি ইমাম ছিলেন। এই জন্য ইয়া ইমাম আল কিবলাতাইন মান ইয়ারা ওয়াজহাকা ইয়াসআদ, যেই আপনার চেহারা দেখে সে সৌভাগ্যবান হয়। ইয়া কারীমাল ওয়ালিদাইন, হে মহৎ পিতামাতার সন্তান। ইয়া কারীমাল ওয়ালিদাইন অর্থাৎ রাসূলের পিতামাতা মানে আপনি, আপনার কারণে আপনার পিতামাতা সম্মানিত। তো ইয়া ইমাম আল কিবলাতাইন, হে দুই কিবলার ইমাম। তো দুই কিবলার ইমাম বলতে আমি যেটা বলছি যে রাসূল একবার বাইতুল মাকদাসের ইমাম ছিলেন, আবার মক্কার ইমাম ছিলেন, এটা উদ্দেশ্য এখানে নাও হতে পারে, অন্যটা হতে পারে, সেটা ব্যাখ্যার বিষয়। তবে আমি আপনাদেরকে অনেক বড় হয়ে যাচ্ছে সেজন্য সংক্ষেপে এটা বললাম। তো আশা করি তোমরা এটার অর্থ সহকারে বুঝে এখন মুখস্থ করে নেবা। এখন আমরা এখানে অর্থ সহ শব্দের অর্থগুলো পড়বো, যেগুলো আমরা একটু আগে বলেছি। তলা মানে হচ্ছে উদিত হয়েছে, তলা মানে উদিত হয়েছে। আল বাদরু মানে হচ্ছে পূর্ণিমার চাঁদ, আল বাদরু মানে পূর্ণিমার চাঁদ। সানিয়াতুল ওয়াদা, সানিয়া বিদার টিলা। ওই যে আমি আপনাদেরকে বললাম যে কি সানিয়াতুল ওয়াদা মানে হচ্ছে যে আপনার পাহাড়ের দিক থেকে, অর্থাৎ উঁচু পাহাড়ের দিক থেকে কি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা দেখার জন্য দাঁড়িয়ে আছে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহাড়ের উঁচু পাহাড়ের জন্য কি টিলা, এই যে টিলা মানে টিলার জন্য দেখা যায় নাই, হ্যাঁ, তো তারা এই জন্য বলতেছে যে পাহাড়ের দিক থেকে আলো ছড়িয়ে এলো। তারপরে ওয়াজাবা মানে ওয়াজিব হয়েছে, আবশ্যক হয়েছে। দাইন মানে হচ্ছে আহ্বানকারী, খয়রু দাইন উত্তম আহ্বানকারী। মারহাবান ধন্যবাদ, শাররাফতা আপনি সম্মানিত করেছেন। আল আমরুল মুতা অনুসরণীয় বিষয়বস্তু, আল আমরুল মুতা অনুসরণীয় বিষয়বস্তু। জিতা আপনি এসেছেন। আরো আছে যে আল মাবউসু প্রেরিত পুরুষ, আল মাবউসু প্রেরিত পুরুষ। হাবিবি আমার বন্ধু, ইয়াসআদু সে সৌভাগ্যবান হবে। মিসবাহুস সুরাইয়া, সুরাইয়া প্রদীপ। ইমামুল কিবলাতাইনি দুই কিবলার ইমাম। ওয়াজহুকা আপনার মুখমণ্ডল, ওয়াজহুকা আপনার মুখ। এখানে মিসবাহুস সুরাইয়া বলতে এখানে সুরাইয়া প্রদীপ বলা হচ্ছে। তো এটার সুন্দর অর্থ হচ্ছে যে উজ্জ্বল প্রদীপের মতো। এই ছিল শব্দের অর্থ, এগুলো ভালো করে মুখস্থ করে নেবা। এখন হচ্ছে যে শব্দ এই তাদরিবাত, তাদরিবাত মানে হচ্ছে কি অনুশীলন, প্র্যাকটিস। এখানে প্রথমে কি বলা হচ্ছে, আজিব আন কুল্লি সুয়ালিন মিম্মা ইয়াতি শাফাহিয়ান ওয়া কিতাবাতান। নিচের যে প্রশ্নগুলো এগুলো সবগুলোর উত্তর আমরা দিতে হবে। তুমি দিবা যে কিভাবে, প্রথমে শাফাহিয়ান মৌখিকভাবে, তারপরে অকিতাবাতান। তো বরাবরের মতো এই তাদরিবাতটা অনেকবার এসেছে, তোমাদেরকে বলেছি প্রথমে প্রশ্নগুলো লিখে ফেলবা, তারপরে তোমার খাতার মধ্যে তুমি উত্তর নিজে লিখবা, গাইড থেকে দেখে লিখবা না। গাইড থেকে তুমি দেখে লেখা মানে হচ্ছে যে একটা রোবটের একটা কাজ দিলে সে বুঝলে না যে সে কি করতেছে। হ্যাঁ, তো এটা তোমরা যদি এইভাবে করো তাহলে তোমরা উপকৃত হবা, মানে তোমার নিজের মাথাকে তুমি খাটাবা, তুমি চিন্তা করবা, গল্পটা এমন ভাবে তুমি পড়বা যাতে করে তুমি এই প্রশ্নটা শুনে তুমি বুঝতে পারো। যেমন মান হুয়াল বাদর, মান মানে কে, হুয়া মানে সে, কে, আল বাদর পূর্ণিমার চাঁদ, সে কে বলো। তুমি যদি গল্পটা একটু ভালো করে পড়ো তাহলে তুমি এখন বলতে পারবা। কিন্তু তুমি যদি এই জিনিসটা তৈরি করা জিনিসটা তুমি গাইডে দেখবা যে হুয়া আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা লিখলে তোমার মাথার মধ্যে বিষয়টা মানে তুমি চিন্তাও করলে না কিছু না, জাস্ট তৈরি করা একটা জিনিস লিখে ফেললা, আর এটা থেকে তুমি কোনো তেমন তোমার আবার কালকে ভুলে গেলা। তো এই জন্য এখন তুমি পারবা। মান হুয়াল বাদর, বাদর মানে কি পূর্ণিমার চাঁদ। পূর্ণিমার চাঁদ বলতে এখানে গল্পে কাকে বলা হয়েছে? তোমাদেরকে আমরা বললাম যে রাসূলকে বলা হয়েছে। তো রাসূলকে হুয়া মুহাম্মদ অথবা হুয়া নবী সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিন আইনা তালাআল বাদরু লিআহলিল মাদিনা, মিন আইনা তালাআ কোথায় থেকে উদিত হলো, আল বাদরু পূর্ণিমার চাঁদ, লিআহলিল মাদিনা মদিনাবাসীদের জন্য পূর্ণিমার চাঁদ কোথায় থেকে উদিত হলো বলো তো? তুমি গল্পে পড়েছো যে মিন সানিয়াতিল ওয়াদা, মদিনার লোকদের জন্য পূর্ণিমার চাঁদ কোথেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা পাহাড়ের দিক থেকে উদিত হয়েছিল। ওয়াদা পাহাড়ের দিক থেকে কি হলো? উদিত হয়েছিল। তলা আল বাদরু, এই যে এভাবে বলতে পারো, তলা আল বাদরু লি আহলিল মাদিনাতি মিন সানিয়াতিল ওয়াদা, অথবা লি আহলিল মাদিনা বাদ দিয়া তলা আল বাদরু মিন সানিয়াতিল ওয়াদা, সানিয়াতিল ওয়াদা, অথবা সব বাদ দিয়া শুধু এখানে লিখতে পারো সানিয়াতিল ওয়াদা।
তাহলে এটা উত্তর হয়ে যাবে সানিয়াতিল ওয়াদা। তো আমি এতবার বলছি, তুমি এটা আমার শুনে থেকে তোমরা এটা লিখে ফেলতে পারবা। তারপর কি বলা হচ্ছে, মাযা ওয়াজাবা আলাইনা, মাযা, মাযা মানে কি, ওয়াজাবা মানে আমার আবশ্যক, আলাইনা মানে আমাদের উপর, আমাদের উপর কি করা আবশ্যক, ওয়াজাবা আলাইনা শুকরু লিল্লাহ। আমরা কি পড়ছি যে ওয়াজাবা শুকরু আলাইনা, ওটা দিলে হবে ওয়াজাবা শুকরু আলাইনা, যে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা আমাদের জন্য আবশ্যক হয়ে গিয়েছে। বিমাযা বুইসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইনা। তারপরে বিমাযা মানে হচ্ছে কি দ্বারা, কি নিয়ে, বুইসা রাসূলুল্লাহি, বুইসা মানে হচ্ছে পাঠানো হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি দিয়ে পাঠানো হলো, ইলাইনা আমাদের নিকট, আমাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি নিয়ে পাঠানো হয়েছে। তো সেটা কি ছিল যে বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল আমরিল মুতা, বিল আমরিল মুতা, বিল আমরিল মুতা মানে হচ্ছে যে যেই জিনিস মানাটা আবশ্যক, অনুসরণ করা, বিল আমরিল মুতা। এরপরে বিমাযা শুররিফাতিল মাদিনাহ, কি দিয়ে মদিনাকে মর্যাদাবান করা হলো, মদিনা কি দ্বারা মর্যাদাবান হলো, কি দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাকে সম্মানিত মর্যাদাবান করা হয়েছিল, বিমাযা কি দ্বারা শুররিফাত মর্যাদাবান করা হয়েছিল মাদিনা, মাদিনাকে, বিমাজি রাসূলুল্লাহ, বিমাজি মানে হচ্ছে আগমন দ্বারা, রাসূলের আগমন দ্বারা মদিনাকে সম্মানিত করা হয়েছিল। মান হুয়া, মান হুয়া মিসবাহুস সুরাইয়া, মান হুয়া সে কে, মিসবাহ যে আলোকিত, মিসবাহুস সুরাইয়া যে এই আকাশকে, আকাশের উজ্জ্বল প্রদীপ, মিসবাহুস সুরাইয়া কে বলতো, মিসবাহুস সুরাইয়া আকাশের প্রদীপ, সে হচ্ছে হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার হচ্ছে যে আকমিলিল আবিয়াতি তলা আল বাদরু আলাইনা, এটাকে তুমি পূর্ণ করো। তুমি যদি এই ওই নাসিরটা মুখস্থ করে ফেলো তাহলে এখন তুমি উত্তর দিতে পারবা। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা। হ্যাঁ, তারপরে এখানে যে যে লাইন আছে সেই লাইন দিয়ে তোমারে পূর্ণ করতে হবে। এখানে কি আছে? এখানে আছে জিইতা বিল আমরিল মুতা। এখানে তলা আল বাদরু আলাইনা, এখানে কি হবে বলো? মিন সানিয়াতিল ওয়াদা। তারপরে আছে কি? জিইতা বিল আমরিল মুতা, এটার আগে কি? আইয়ুহাল মাবউস ফিনা জিইতা শাররাফতাল মাদিনা, জিইতা শাররাফতাল মাদিনা, তারপরে কি? মারহাবান ইয়া খায়র দা। এভাবে তুমি যদি ওটা মুখস্থ করো, এখানে এটা দিতে তোমার একদম সহজ হবে। আর তুমি এটা মুখস্থই দিবা, এটা আমি বলবো না। এরপর হচ্ছে কাউইন জুমালান। তো এখানে বলা হচ্ছে কাউইন জুমালান মুফিদাতান বিল কালিমাতি তালিয়াতি মিন ইনদিক, নিজের থেকে বাক্য তৈরি করা। তো আল বাদরু আছে, আল বাদরু মানে কি? পূর্ণিমার চাঁদ। তাহলে আমরা কি বলবো? আল বাদরু জামিলুন, পূর্ণিমার চাঁদ কি সুন্দর। আর শুক্র আছে, তো আমরা কি বলবো? আর শুক্রু লিল্লাহি ওয়াজিবুন, আল্লাহ তাআলার জন্য শুকরিয়া আদায় করা কি আবশ্যক। আল মাদিনাতু, আল মাদিনাতু আছে, আমরা এটাকে বাক্য তৈরি করবো কি? আল মাদিনাতু মুনাওয়ারা, মাদিনা হচ্ছে কি আলোকিত। নূরুন আছে, আমরা কি বলবো? আল কুরআনু নূরুন, আল কুরআনু নূরুন। তারপরে ইমামুন আছে, আমরা এটাকে কি বলবো? যে ইমামুন দিয়ে আমরা যদি এটাকে বাক্য তৈরি করি তাহলে কি বানাবো বলতো? খুব সহজ, যে আল মুহাম্মাদু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া। এটা তোমরা লিখতে পারবা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া, ইমাম পর্যন্ত এখানে আছে, আল আম্বিয়া এখানে এভাবে লিখবা আল আনবিয়া। আচ্ছা, তোমরা লিখে আনবা, ভুল হলে আমরা তোমাদেরকে তো ক্লাসে ধরিয়ে দেব। তো এইভাবে চেষ্টা করাটাই হচ্ছে পড়ালেখার মূল বিষয়। আমি তো তোমাকে ভিডিও ক্লাসে অনেক বেশি বলে দিচ্ছি, আরো বেশি তোমাদেরকে কাজ করানো উচিত। যদি সেটা সরাসরি ক্লাস নিতাম তাহলে সেটাই করতাম। তো ইয়াস আদু, তো ইয়াস আদু মানে হচ্ছে কি সুখী হয় কে? মান ইউতিইল্লাহ ইয়াসআদু, মান ইউতিইল্লাহ ইয়াসআদু, যে আল্লাহর আনুগত্য করে সেই কি সুখী হয়। আল ওয়ালিদাইনি, আল ওয়ালিদাইনি মানে কি? মানে হচ্ছে পিতামাতা। তো তুমি খুব সহজে দিতে পারো যে উহিব্বুল ওয়ালিদাইনি, আমি আমার পিতামাতাকে কি করি? ভালোবাসি। এরপর আকমিলিল ফারাগ আল আতি বিল মুনাদাল মুদাফ, এই বিষয়টা একটু আলোচনার দাবি রাখে। তো এখানে বলা হচ্ছে যে মুনাদা মুদাফ নিয়ে, তো প্রথম কথা হচ্ছে তোমরা তো মুদাফ, এই মুনাদা কাকে বলে সেটাই জানো।
এখন আকমিলিল ফারাগ আল আতি বিল মুনাদাল মুদাফ, এই বিষয়টা একটু গুরুত্বপূর্ণ, তবে তোমাদেরকে সহজে কিভাবে বলা যায়, তোমরা যেহেতু ছোট, এখানে অনেক আলোচনা আছে, তো আমি সংক্ষেপে তোমাদেরকে এটা বলবো যে এখানে দুইটা শব্দ আছে, যে মোনাদা আর মুদাফ জিনিসটা কি। তো মোনাদা মানে হচ্ছে, মানে কাউকে যখন আমরা ডাকবো, আমরা কি বলে ডাক দিই, যে হে অমুক, হ্যাঁ, হে আমার বন্ধু। ধরো তুমি কাউকে ডাক দিলা যে হে আমার বন্ধু, হে আমার ভাই, এই যে কাউকে যখন আমরা ডাক দিতে এই ধরনের কিছু শব্দ ব্যবহার করি, সেগুলো হচ্ছে মোনাদা। অর্থাৎ সেগুলো দিয়ে আমরা ডাকি, সেগুলাকে এই ধরনের শব্দগুলো হচ্ছে, এগুলাকে শব্দগুলোকে বলা হয় হরফে নেদা। এই যে ইয়া, ইয়া হলো হরফে নেদা। আর ইয়া বলে যাকে ডাক দিলাম যে ইয়া কারিম, হ্যাঁ মনে করো আমি কারিম ডাক দিলাম, ইয়া হলো হরফে নেদা, কারিম হলো মোনাদা। এখন মোনাদাটা যখন হয় তখন মোনাদার সাথে একটা মুদাফ যুক্ত হয়। যেমন এটা দেখালে বুঝবে যে ইয়া রসুল, ইয়া রসুল, এখন ইয়া এরপরে রসুল লাম পেশ লু হয়েছে, আর এটা হলো মোনাদা মুফরাদ। এটাকে বলা হয় কি মোনাদা মুফরাদ। এই যে এখানে লেখা আছে মোনাদা মুফরাদ, এই জন্য এটা বুঝাতে তোমাদেরকে এই কথাগুলো বলতে হচ্ছে। এটা মোনাদা মুফরাদ কেন? কারণ ইয়ার এর পরে একটি শব্দ আছে, এই একটি শব্দ দিয়ে কি করা হচ্ছে, ডাক দেওয়া হচ্ছে কাউকে। যেমন ইয়া রসুলু, যে হে রসুল। এখন আমি যদি বলি যে ইয়া রসুল আল্লাহ, তখন এই যে এখানে ছিল কি, এখানে ছিল ইয়া রসুলু, যখন এখানে আল্লাহ যুক্ত হয়েছে তখন হয়ে গেছে ইয়া রসুল আল্লাহ হয়ে গেছে। এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এখন রসুল হচ্ছে মুদাফ আর আল্লাহ হচ্ছে মুদাফ ইলাইহি। এখন তুমি বলবে আবার মুদাফ মুদাফ ইলাইহি কি? মুদাফ হচ্ছে মানে কোনো জিনিসকে কোনো মানে একটা শব্দ একটা শব্দের সাথে সংযুক্ত করাটা হচ্ছে মুদাফ। এটা নিয়ে ভিন্ন আলোচনা আছে। তো এই যে এখানে যে মুদাফ কথা আছে, মোনাদা মুদাফ মানে হচ্ছে এই যে এটা, এই রসুল হচ্ছে মোনাদা আর এটা হচ্ছে মুদাফ, এই জন্য এখানে বলা হচ্ছে মোনাদা মুদাফ। তো এখন এই কথাগুলো যদি তোমাদের মনে না থাকে, তো এখন আসো কি করবা তোমরা, তোমরা এগুলো মুখস্থ করে ফেলবা যে ইয়া রসুলু আর ইয়া রসুল আল্লাহি, জবজের গুলো ঠিক মতো পড়বা। রসুল আল্লাহ, এখানে রসুলুল্লাহ বললে হবে না, ঠিক আছে? এখন এসে এখানে আছে কি ইয়া হাবিবু, তা আমরা কি বলবো ইয়া হাবিবু আছে, আর এখানে যদি বলো তাহলে ইয়া হাবিবুল্লাহ বললে হবে, হবে না, কারণ ইয়া হাবিবাল্লাহ বলতে হবে, জবর হবে। তো ইয়া হাবিবু এটা হলো মোনাদা মুফরাদ, আর ইয়া হাবিব আল্লাহ এটা হলো মোনাদা মুদাফ।
এরপরে ইয়া ইমামু, এটা হচ্ছে মুনাদা মুফরদ। তা আমরা এখানে বলবো কি ইয়া ইমামাল, ইমামাল, ইয়া ইমামাল কিবলাতাইনি, ইয়া ইমামাল কিবলাতাইনি। তো এটা হলো একটা হলো মুফরদ আর একটা হলো মুদাফ, মোনাদা মুফরদ আর মোনাদা মুদাফ। ইয়া কারিমু, যখন আলাদা ছিল তখন কারিমু হয়েছে, আর যখন একসাথে এই যে এটার সাথে কারিমুল ওয়ালিদাইনি হবে তখন ইয়া কারিমাল, কারিমাল হবে, ইয়া কারিমাল ওয়ালিদাইনি। তারপরে ইয়া নূরু, ইয়া নু র পেশ রু আছে, যখন আবার তারপরে একটা শব্দ যুক্ত হবে, এই মুদাফ যুক্ত হবে, তখন এটা হবে ইয়া নূরাল, ইয়া নূরাল মাদিনা। অর্থাৎ এই যে এটা হচ্ছে মোনাদা মুদাফ। এরপরে ইয়া সাইয়্যিদু, ইয়া সাইয়্যিদু মানে হচ্ছে হে আমার নেতা, ওইগুলোর অর্থ বলি নাই। আচ্ছা, এগুলো সবগুলোর অর্থ তোমরা জানো। ইয়া সাইয়্যিদু এটার অর্থ হচ্ছে, এটা এখন হচ্ছে মোনাদা মুফরদ। যখন আমরা মোনাদা মুদাফ করব তখন হবে ইয়া সাইয়্যিদাল আম্বিয়া, হে নবীদের নেতা। এরপর হচ্ছে আল ওয়াজিবুল মানজিলি ইহফাযিন নাশিদা সুম্মা আকতুবু খুলাসাতাহ। ওই যে নাশিদটা, যেই কবিতাটা তোমরা মুখস্থ করেছো, এখন সেটা মুখস্থ লিখবা এবং তার একটা মানে ওই কবিতার উপরে তুমি যা বুঝেছ নিজের মতো করে লিখবা, একেবারে ভুল হোক সমস্যা নেই। তাহলে তুমি যা বুঝো, যদি সেটা ভুল হয় সেটা না হয় কোনো সমস্যা নেই, তোমাকে এটা লিখতে হবে, এটা নিজেকেই লিখতে হবে। একেবারে একটা শব্দ না হোক তবুও তুমি লেখার চেষ্টা করবা। এরপর হচ্ছে তাআম্মালিল আফআল আল আতিয়া ওয়াহফাযহা। তাআম্মাল মানে চিন্তা করো, আল আফআল মানে এই যে এখানে ফেল কতগুলো আছে, আতিয়া মানে নিচে, ওয়াহফাযহা এবং তা কি করো, মুখস্থ করো। এগুলা সম্পর্কে চিন্তা করবা মানে ভাববা যে এগুলা কোনটার মধ্যে কেন এভাবে হয়েছে, কেন সেভাবে হয়েছে। তো এই ভাবার আগে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে এগুলোকে মুখস্থ করে ফেলতে হবে। তো তোমাদেরকে আগেও বলেছি যে ফেলে মাদি, ফেলে মাদি কি অতীতকালীন ক্রিয়া। অতীতকালে যে কাজটা হয়েছে, অতীতকাল মানে গতকালকে, একটু আগে, এর আগে, গত বছর, গত মাসে, গত সপ্তাহ যা হয়েছে সেটাকে কি বলা হয়, ফেলে মাদি বলা হয়। তবে সেটা কি হইতে হবে, কোনো কাজ হইতে হবে। যাই ঘটেছে সেটা কি হইতে হবে, কাজ হইতে হবে। কাজ ছাড়া কোনো কিছুর মধ্যে কি অতীতকাল হয় না। এখন অতীতকালের জন্য আরবিতে শব্দ কিভাবে ব্যবহার করতে হবে সেই জন্য কিছু প্যাটার্ন আছে। এই প্যাটার্ন গুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। তোমাদেরকে প্রথমে তিনটা প্যাটার্ন মুখস্থ করেছিলাম যে ফাআলা, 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 ফাআলু, এই তিনটা তোমরা মুখস্থ করেছো। ফাআলা মানে সে একজন করলো, ফাআলা মানে দুজন করলো, ফাআলু মানে তারা সকলে করলো। এখন এটাকে পুরাটাকে মুখস্থ করে ফেলো এই সময়, তোমাদেরকে এখন আর এটা বুঝাবো না, আজকে এমনি অনেক লম্বা হয়ে গিয়েছে। যে ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাত, ওই যে বলছিলাম যে একটা তায়ের উপরে যদি জয়জম হয় তাহলে সেটা কি হয়? নারী হয়। ফাআলাত, ফাআলাতা, ফাআলনা। এখানে যেটা আছে সেটাই মুখস্থ করো। ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা, এগুলো মুখস্থ করো। ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা, ফাআলতু, ফাআলনা, ফাআলতু, ফাআলনা। এগুলা কেন মুখস্থ করবা? এগুলো হচ্ছে সূত্রের মতো। হ্যাঁ, কোন শব্দের মধ্যে যদি যেমন দরব তু, এই দরব তু, এই যে তু, এখানে তু আছে আর এখানে ফাআলতু আছে। ফাআলতু যে কথা, দরব তু সেই কথা, জাস্ট অর্থটা বেশ কম হবে। এই প্যাটার্ন দিয়ে তোমরা সব কিছু সামনে বলতে পারবা, সেই জন্য এগুলা সব কি করো, মুখস্থ করে ফেলবা। এখন বুঝে নাও যে এগুলা কোনটা কিসের জন্য ব্যবহার হয়। ফাআলতা, এই যদি তা থাকে তাহলে বুঝে নিবা এটা হচ্ছে লিল মুফরাদ। মুফরাদ মানে এক বচন, মুযাক্কার মানে পুরুষ, মুখাতিব মানে উপস্থিত। উপস্থিত একজন পুরুষের জন্য ব্যবহার হয়, আর এটার অর্থ হবে কি তুমি, তা মানে তুমি। আর তুমা, তুমাও উপস্থিত পুরুষের জন্য, তবে দুইজনের জন্য, তুমি, তোমরা, তোমরা দুজন। তারপরে এখানে ফাআল তুম, এই তুম মানে হচ্ছে তোমরা সকলেই, তোমরা সকলে মানে এখানেও পুরুষ বোঝায়, তবে তোমরা সকলকে বোঝায়। এরপরে এই ছিল, এটা ছিল পুরুষের জন্য সব। ফাআল তা এটা একজন পুরুষ, ফাআল তুমা এটা দুজন পুরুষ উপস্থিত, ফাআল তুম এটা হলো সকল পুরুষকে বোঝায় উপস্থিত। আর ফাআলতি এটা হলো উপস্থিত একজন নারীকে বোঝায়। তি, এই যে তি, তোমাদেরকে এটা আমি আগে বলেছি। ফাআল তুমা এটাও, এটা আর ফাআল তুমা, এই ফাআল তুমা দুটোটা সেম। ফাআল তুমা পুরুষের জন্য বোঝায়, ফাআল তুমা নারীর জন্য বোঝায়। আর ফাআল তুন না, তবে কয়জন? দুইজন নারী। আর ফাআল তুন না এটা হলো সকল নারীকে বোঝানোর জন্য ফাআল তুন না বোঝানো হয়। তো সেই নারীগুলো কি উপস্থিত। ফাআলতু এটা হচ্ছে তুমি নিজের জন্য যদি বলো যে আমি, ফাআলতু, তু মানে আমি, ফাআলনা মানে হচ্ছে আমরা সকলে, মানে তোমার সাথে যত মানুষ আছে সবাইকে যদি তুমি বলো তাহলে ফাআলনা করে বলবা। এখানে এগুলোর অর্থ আর তোমাদেরকে আমি ভেঙ্গে ভেঙ্গে ওইভাবে বলছি না, বাংলাতে এইভাবে বুঝিয়ে দিয়েছি। এখন তোমাদের কাজ হচ্ছে এগুলো তোমরা একেবারে ভালো করে টোটাস্থ করে ফেলবা, যাতে করে এক মিনিটে সব বলতে পারো, এক নিঃশ্বাসে বলতে পারো, এইভাবে মুখস্থ করে ফেলবা। তো এই ছিল আজকের পাঠ। পাঠগুলো বড় হচ্ছে, তবে বড় হলেও আশা করি এগুলো তোমাদের জন্য উপকার হচ্ছে। তো তোমরা সময় দিয়ে এগুলা পড়বা, আশা করি এতে তোমরাই উপকৃত হবা।